নেই। এই সরকারের কাছে আমি ওইটাই চাই যে আমার ফেলানি বিচারটা আমি সুষ্ঠু বিচারটা জানি পাই, আমার এটি আশা। আর আমার
আমরা তো দেশের জনগণ ধরেন দেখি নর্মালি ফেলানি কাটাতারে ঝুলে আছে, আসলে আমরা এই প্রেক্ষাপটটা জানি না।
জি জি জি
একটা ফেলানি একটা কিশোরী মেয়ে, সে কাটাতারে কেন ঝুললো, আপনার কি মনে হয়?
কেন জন্য আমি নিরীহ গরিব মানুষ, আমি ভারতে কর্মসূচির জন্য গেছিলাম, আমি বাংলাদেশে খাওয়া পাই নাই, এই কারণে আমি ভারতে গেছি। ভারতে যাইয়া আমার মেয়ের বিয়ে ছিল, তারপরের দিনই বিয়ে ছিল। আমি শুধু খালি মেয়েটা বিয়ে দেওয়ার জন্য আমি বাংলাদেশে আসতেছিলাম, সে বিয়েটাও হতে দিল না মেয়ে ঘোষ। কীভাবে আমার চোখের সামনে কীভাবে কষ্ট দিয়ে মারছে।
মানে আপনি ফেলানিকে নিয়েই ভারতে ছিলেন, ভারত থেকে বাংলাদেশে
হ্যাঁ জি, বিয়ের জন্য ছিলাম, তারপরের দিন বিয়ে ফেলানির।
মানে সীমান্ত অতিক্রম করে আসতেছিলেন মেয়েকে সাথে নিয়ে।
জি হ্যাঁ, দালালের চক্রান্ত করে, বিএসএফ চক্রান্ত করে আমার মেয়েকে নির্মমভাবে পাখির মতন ঝুলিয়ে মারছে।
মানে যেদিন সীমান্ত পার হচ্ছিলেন কয়জন ছিলেন আপনি?
জি, আমরা দুজনে ছিলাম, আমার বেটি আর আমি, মেয়ে আমার ফেলানি আর আমি ছিলাম।
মানে আপনি বেঁচে গিয়েছেন।
আমি শুধু বেঁচে গেছি, তা আমাকে গুলি করতে নিয়েছিল, আমি খালি অল্প জন্য, আমি খালি আল্লাহ সহায় আছে দেখে আমি বেঁচে গেছি।
একটু বলবেন মানে কিভাবে পার হচ্ছিলেন, কোন সীমান্ত এলাকা দিয়ে আসলে?
হ্যাঁ, সীমান্ত হত্যা মানে সীমান্তে মানে দালালে টাকা নিছে, টাকা নিয়েও মনে হয় যে আমার মেয়েকে এইভাবে বিএসএফ হাতে তুলে দিয়েছে, আর বিএসএফ আর দালালে নির্মমভাবে আমার মেয়েকে মারছে। আমি এটাই বিচার চাই, আমার সরকারের কাছে এটাই বিচার চাই।
আপনারা যখন পার হচ্ছিলেন সেই সময়টা কখন ছিল?
সময় তখন ছিল ফজরের নামাজের পরে, ফজর নামাজের পরে মেয়েকে আমি আশা করেছিলাম যে বিয়ে দিব,
না, যখন সীমান্ত ধরেন পার হচ্ছেন তখন কি আপনারা দুজনই ছিলেন না সাথে দালালও ছিল?
দুজনে ছিলাম, দালাল ছিল, দালালকে ওমে ঘোষ বিএসএফ তাদেরকে কিচ্ছু বলে নাই, শুধু আমার মেয়েকে, শিশু মেয়ে আমার থেকেই গুলি করে মারছে।
হ্যাঁ, তারপরে
এটা কি হয়? এটা অন্যায়।
না নর্মালি ধরেন আপনি যখন সীমান্ত ক্রস করবেন তখনই তো আশেপাশে বিএসএফ থাকলে তারা ইয়ে করে, যখন আসছিলেন তখন কোনো বিএসএফ দেখেন নাই?
হ্যাঁ আছে, ছিল ছিল বিএসএফ ওইখানে ছিল, কিন্তু আমরা দেখি নাই। যখন দালালে ময়ের উপরে উঠে দিছে তখনই ওই বিএসএফ বোগালে থেকেই মারছে,
হ্যাঁ, মানে উপরে কাটা তারের উপরে আগে কে উঠছিল, আপনি না আপনার মেয়ে?
কাটাতোর উপরে মারছে, ফেলানিকে নিয়ে উঠেছে। আমি দুজনে একসাথে ছিলাম, একসাথে ছিলাম।
দুজন একসাথে। হ্যাঁ,
আমার না, আমার গুলি না মেরে ফেলানিকে মারছে, আমার কিছু ফেলানি মারছে, ফেলানি তো কোনো দোষ করে নাই।
তখন আপনি কি করছেন যখন আপনার মেয়েকে,
আমার যখন মেয়েকে দোষ মানে গুলি করছে বিএসএফ, তখন আমি তো মনে যে মেয়ে বাবা কয়ে একটা চিলেনি মারছে, তখন তো আমিও তো মানে আমার আত্মা নাই এখানে। আমি পল্টে পড়ে যে মানে কারাতারে পড়ে জেনেছিলাম, আমি খালি অল্প জনে মানে ছিন্ন ভিন্ন হয়ে আমি কারাতারে পড়ে গেছি নিচে। পড়ে যদি মেয়ে দাঁড়িয়ে নিয়ে আছে, মা মা কই আমি উপরে চড়ছি মেয়ে বাঁচার জন্য, মেয়ে আর পারতে পারি নাই, বিএসএফ ওকে ধরে নির্মমভাবে কষ্ট দিয়ে চিপে মাইরে তারপর কাটা তলে ঝুলিয়ে রাখছে আমার মেয়েকে।
মানে তখন আপনি কি করেছিলেন?
আমি না বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে পড়ছিলাম আমি, বাংলাদেশে না, বিএসএফ আমার ধরতে পারে নাই।
বাংলাদেশে এসেছিলেন না ইন্ডিয়াতে ছিলেন? বিএসএফ আপনাকে ধরতে পারে নাই?
আমি খালি ও কিন্তু জান বাইসে খালি হাফরে বেড়ে আমি জান বাইসে নিয়ে আসছি। না, আমি আমাকে গুলি করতে নিয়েছিল, আমি খালি আল্লাহ সহায় দিয়ে বাইসে আসছি।
মানে অনেকগুলো বছর হলো, আসলে সরকারের পক্ষ থেকে মানে বিচারের জন্য আপনার কাছে বা এই জিনিসটা তদন্তের জন্য কোনো সংস্থা গিয়েছে কিনা আসলে?
না, আমি সরকার ছিল তখন, তখন তো আমি বলছি, রিপোর্টও বলছি, অনেক বলছি, কিন্তু আমার কথা শোনেন নাই তারা। তারা শোনেন নাই, আমাকে আবার ওরা অনেকভাবে আমাকে চাপে রাখছে।
কয় ছেলে মেয়ে?
আমার 3 ছেলে 3 মেয়ে।
তার মধ্যে ফেলানি সবার বড়।
ফেলানি বড় ছিল। হ্যাঁ, ফেলানি বড় ছিল। ফেলানি আমার অনেক সুন্দর মেয়ে ছিল, সেই স্বাস্থ্যমত ছিল, সেই সুন্দর ছিল ফেলানি। এই ফেলানিকে আমি যেভাবে হ্যাঁ।
নতুন দেশ, আমরা নতুন একটা সরকারও পেয়েছি, এই সরকারের কাছে কি
এই সরকারের কাছে আমি নতুন সরকার বর্তমানে আমি যে পেয়েছি, এই নতুন সরকার আমাদের বাংলাদেশের সরকার, নতুন সরকার, আমি ইনশাল্লাহ আমি জানি এই সরকার আমার ফেলানির বিচার করবে। আমি এটি আশাবাদী যে আমি চাই যে আর সুপ্রিম কোর্টের বিচারটা না ঝুলে থাকে, এটা ভারতের সাথে কোনো মিলনের যোগাযোগ করে জানি নতুন সরকার বিচারে অমিয় ঘোষের সর্বোচ্চ শাস্তি হয়, এটি আমি চাই।
তখন কি দর্শিত হয়েছিল কিনা ওই টাইমে?
পাখির মতন গুলি করে অমিয় ঘোষ যেভাবে মারছে তানসানা দিয়ে 2011 সালে 7 জানুয়ারিতে আমার চোখের সামনে তাকে নির্মমভাবে কষ্ট দিয়ে পাখির মতন গুলি করে 5 ঘন্টার মতন ঝুলিয়ে রাখছিল কাটাতারে। সে পানি মানে অনেকক্ষণ চিল্লাচিল্লি করছে, কেউ কেউ সাড়া দেয় নাই, পানি দেয় নাই বিএসএফ অমিয় ঘোষ। আমি চাই যে আমলি সরকার থাকতে আমি অনেকবার বিচার চাইছি আমলি সরকারের কাছে, কোনো আমার বিচার করে দেন নাই। তারা আশা দিয়ে খালি আশাই দিয়ে গেছে, আর আমার তানসানা দিয়েছে, কেউ সাথে কথা কইতে দেয় নাই, আমাকে সেইভাবে চাপের মুখে রাখছে আমলি সরকার।
জুলাই বিপ্লবের মাধ্যমে যে নতুন বাংলাদেশের শুরু হয়েছে,
যেরকম বর্তমানে যেরকম আমাদের নতুন সরকার, নতুন বাংলাদেশ হয়ে গেছে, আমি এই জন্যে আমার ফেলানির বিচার আমি নতুন সরকারের কাছে অনুরোধ করে দাবি করতেছি যে এইবার জানি আমি ফেলানির বিচারটা সুস্থভাবে পাই আমি। আর অমিয় ঘোষ আমার ভারতের সুপ্রিম কোর্টে বিচারটা যেরকম ঝুলে আছে আচ্ছা 14টা বছর ধরে, আমি যে 14টা বছর আমি ফেলানির বিচারের জন্য কাঁদতেছি এখনও, আমি এখনও বিচার পাই।